বৃষ্টির দিনে লেমন চিকেন, সাথে যদি হয় খিচুড়ি, তাহলে আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল থেকেই অনেক বৃষ্টি, অনেক অনেক বৃষ্টি হচ্ছিল আমাদের কুষ্টিয়া এলাকায়, অনেকই বৃষ্টি। আর বৃষ্টি হলে আমার আর কোনোই মানে নিস্তার নেই, আজকে খিচুড়ি হতেই হবে। আসলে খিচুড়ি আর সাথে সাথে হয় গরুর গোশ খুব ভালো হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ফ্রিজে যা ছিল সেটাই আজকে রান্না করব। আসলে চিকেন ছিল, চিকেনগুলোকে বের করে নিলাম, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, লবণ এবং লেবু দিয়ে ভালো মতো ম্যারিনেট করে মাখিয়ে 20 মিনিট রেখে দেবো আর কি। এভাবে 20 মিনিট রেখে দিলে ভিতরের পানিগুলো সব মানে বের হয়ে যায়। আর চিকেনটি রান্না করলে খেতেও অনেক মজা লাগে। তারপর চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। আসলে খিচুড়ি দিয়ে দিলাম রাইস কুকারে। আমি বেশিরভাগ সময় মানে খিচুড়ি রাইস কুকারেই রান্না করি, রাইস কুকার, তারপর ভাতও আমি রাইস কুকারে রান্না করি। তারপর চলে আসলাম চুলায়, এসে আমি সরিষার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এভাবে পেঁয়াজ কুচিগুলোকে একটু মানে বাদামি করে ভেজে নিব আর কি। তারপর দিয়ে দিলাম রসুন পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম ধনিয়া জিরা বাটা, তারপর দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিলাম শুকনা ঝাল বাটা। দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে তারপর আমি রান্নাটি করব। যত ভালো মতো কষানো যায় রান্নার টেস্ট, স্বাদ, গন্ধ সবই বাড়ে, দেখতেও ভালো লাগে, অনেক ভালো লাগে আর কি, খেতেও ভালো লাগে, গন্ধও মানে বাড়ে আর কি। কষানোর ভেতরেই সমস্ত মানে রান্নার আমেজ থাকে আর কি। আসলে ভয়েস দিতে যেও অনেক বৃষ্টি হচ্ছিলো, শব্দ আসছিলো বাইরের আর কি, ভালো লাগতেছিল না, তারপরেও আবার ভয়েসটা দিলাম, দেখা যাক কেমন আসে ভয়েসটা। তারপর আমি গোশগুলোকে দিয়ে দিলাম, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 20 মিনিট, সেই গোশগুলোকে আমি দিয়ে দিলাম মশলার ভিতর দিয়ে। এবার ভালো মতো কষিয়ে নেব। আসলে বৃষ্টির দিন আমার খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকেই আমার অনেক ভালো লাগে বর্ষাকাল। জানি না অনেকেই পছন্দ করেন না, কিন্তু কেন পছন্দ করেন না, হয়তো এক একটা মানুষের চয়েস পছন্দ সবই এক এক রকম হয়। আমার খুবই ভালো লাগে বর্ষাকাল, আমার খুবই ভালো লাগে বর্ষাকাল। আর বৃষ্টিতে ভিজতে আমি সে পছন্দ করি, বৃষ্টি হলে আমি ভিজতেই হবে। আসলে আলহামদুলিল্লাহ আমি বৃষ্টিতে ভিজলেও আমার কখনো অসুখ হয় না, আমার অভ্যাস আছে ছোটোবেলা থেকে বৃষ্টিতে ভেজা। আমি ছোটোবেলা থেকে বৃষ্টিতে ভিজতে মানে খুবই পছন্দ করি। ছোটোবেলা মা ভিজতে দিত না, চুরি করে ভিজতাম, কিন্তু এখন আর কাউকে ভয় লাগে না, কেউ কিছু বলারও নেই। আমি বৃষ্টিতে অনেক মজা করে ভিজি, এখনও ভিজি। তবে এখন আর প্রতিনিয়ত ভেজা হয় না, যেভাবে ছোটোবেলায় ভিজতাম আর কি, এখন আর সেভাবে ভেজা হয় না, একটু কমই ভেজা হয়। তারপর গোশগুলো যখন খুব ভালো মতো কষানো হয়ে এসেছে তখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তারপর দিয়ে রান্নাটি করছি। দেখতেই পারতেছেন আমার রান্না মানে কিছুক্ষণের ভেতরেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, ফুটে উঠেছে আর কি। তারপরে তো কিছুক্ষণের ভেতরে নামিয়ে নিলাম। দেখতেই পারতেছেন আমার রান্নার কালার খুবই মজা হয়েছিল। চিকেন মানে লেমন চিকেন আর কি, লেবু দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, হালকা একটু টক আসে। অনেকেই মনে করে টক দিলেই হয়তো টক হয়ে যায়, আসলে পরিমাপ বুঝে যদি টকটি ব্যবহার করা যায় কখনোই টক হবে না। তারপরেই তো আমার রান্না কমপ্লিট, আমি খিচুড়ি বেড়ে নিলাম। এবার খাওয়ার পালা, পেঁয়াজ, কাঁচা ঝাল আর লেবু দিয়ে এবার আমি মানে খেয়ে নেবো আমার খিচুড়িগুলিকে। আসলে এভাবে খেতে আমি খুবই পছন্দ করি, প্লেট সাজিয়ে খেতে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।